প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের নিয়ে আসলাম আমার সেই বেগুন মরিচ খেতে। একটি জমিতে দুটো ফসল করার উপকারিতা সম্বন্ধে আজ আমি আপনাদের তুলে ধরব। দেখতেই পারছেন এই যে মরিচ ক্ষেত, আমার মরিচ ক্ষেতের পাশাপাশি আমি যে বেগুন ক্ষেত করছিলাম, অনেকে অনেকভাবে নিয়েছিলেন আপনারা। আমি একটা কথা বলবো যে আমি সবসময় একটা কথা যেটা বলে থাকি যে এক ফসলের সাথে দুটো ফসল করলে আমাদের কি উপকারিতা হয়ে থাকে। বন্ধুরা দেখতে থাকুন যে এই মরিচ গাছ দেখুন কত সুন্দর আমার ক্ষেতের এই মরিচ গাছগুলো। দেখুন বেগুন গাছও খারাপ না, অনেক সুন্দর। অনেক ক্ষেত্রে হয় কি, আমি এবছর বেগুনে অনেক ফলন কম পেয়েছি, দাম কম পেয়েছি, আমার বেগুনে লস হয়েছে। তাহলে বেগুন গাছের পাশাপাশি আমি যে মরিচ গাছ লাগিয়েছিলাম, এই দেখুন গাছে মরিচ, অনেক গাছে মুকুল আসছে, এইভাবে পুরা ক্ষেত সাজানো। তাহলে বন্ধুরা বেগুন গাছের পাশাপাশি মরিচ গাছ করাতে যে উপকারিতা আমাদের, যে মরিচ বেগুন এবছর বেগুনের যে দাম, আমাদের কৃষকরা কোনো দাম পায় নাই। যেমন বেগুন অনেকের ফেলে দিতে হয়েছে। আমার একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, বেগুন আমি ফেলে দিছি, সেই ভিডিও আপনাদের দিয়েছিলাম। এখন বেগুনের অনেক দাম, এখন আপনার এক কেজি বেগুন পাইকারি বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। আপনার মরিচ বিক্রি হচ্ছে, এই মরিচ বুলেট মরিচ হিসেবে পরিচিতি। দেখুন বুলেট মরিচ, এই মরিচটা এখন দেড়শো টাকা এক কেজি পাইকারি রেট। তাহলে বন্ধুরা সবসময় আমি যে কথা বলে থাকি যে বেগুনের সাথে মরিচ গাছ লাগালে আমাকে যে লাভটা হয়, যে বেগুন খেতে লস হয়ে গেলে আমাদের মরিচে লাভ হবে। এর জন্য বেগুনের সাথে মরিচ গাছ লাগালে আমরা এই লাভটা করতে পারি। যে কোনো একটা ফসলে লাভ আমার হবেই, না হলে একটা ফসল যদি আমরা লাগিয়ে থাকি দেখা যাচ্ছে পুরোটাই ধরে আমাদের লস হবে। তাই বন্ধুরা আমরা সবসময় দুটো ফসল একসাথে লাগাবো, তাহলে আমাদের লাভ হবে। আমরা লস একটা ফসল করলে সবসময় আমাদের লস হওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক বন্ধুরা, আজকে যে ভিডিও দেখতেছি আমরা সবসময় চেষ্টা করব যে একসাথে বেগুনের সাথে মরিচের ফসল করার জন্য। তাহলে বন্ধুরা আমাদের ফসলও ভালো হবে, এক সার ওষুধে দুটো ফসল হবে। দেখুন এই জমিতে আমার ছয়শত মরিচ গাছ আছে এবং ছয়শত বেগুন গাছ আছে। তাহলে বন্ধুরা, আমি একটি জমিতে দুটো ফসল করার উপকারিতা কি হলো যে আমি বেগুনে কোনো দাম পাইছিলাম না ভালো, আমার বেগুনে বলতে গেলেই বেগুনে লস হয়েছিল। এখন দেখুন বেগুন মরিচ ক্ষেতে বেগুন বেগুন আসছে নতুন, এই দেখুন মরিচ আসছে, প্রত্যেকটি গাছে সুন্দর মরিচ ধরছে। কিছুদিন পরে এক একটা গাছে এক দেড় কেজি মরিচ আমাদের তোলা সম্ভব হবে। অনেক ক্ষেত্রে এই যে বড় যে গাছগুলো আছে, এরই একটা গাছ থেকে আমরা দুই কেজি মরিচও তুলতে পারবো বন্ধুরা। তাহলে বন্ধুরা আমি আপনাদের এইটা বলবো যে যদি আমরা বেগুন ক্ষেত করি, বেগুন ক্ষেতের পাশাপাশি আমরা মরিচ ক্ষেত করব। দেখুন বেগুন গাছ এবং মরিচ গাছ কোনোটাই খারাপ না, যত্ন করলে ফল ভালো হবেই। আপনি যদি গাছ লাগান ফল খেতে পারবেন না যদি গাছের যত্ন না নেন। সেই জন্য আমাদের সবসময় সব কিছুরই যত্নের প্রয়োজন আছে। তাহলে আমরা কৃষির সাথে যারা জড়িত তারা দেখুন যে গাছে কতটা মুকুল আসছে। আসলে যত্ন করলে তার ফল ভালো হবে, আপনি যত্ন করবেন না ফল ভালো হবে না। তাহলে প্রত্যেকটা জিনিসেরই যত্নের প্রয়োজন। দেখুন এখন বেগুনের কেজি আমি আবারও বলছি পাইকারি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, বুলেট মরিচ দেড়শো টাকা, অনেক সময় একশো সত্তর টাকা পাইকারি রেট। তাহলে আমি এবছর যে বেগুন গাছ লাগিয়েছিলাম, বেগুন গাছে আমার কি হয়েছিল, ফেলে দিতে হয়েছিল, বাজারে নিলে কিনতে চাচ্ছিল না। এখন কিন্তু বেগুনের অনেক অনেক দাম, অনেক চাহিদা। তাহলে বন্ধুরা আমরা কখনো একটা জমিতে একটা ফসলের জন্য করব না, দুটো তিনটে ফসল করার চেষ্টা করব। আমার এই জমিতে ফার্স্ট টাইম যখন আমি করছিলাম আপনাদের ভিডিও দিয়েছিলাম, এক জমিতে সাত ফসল, এক জমিতে দশ ফসল, আপনারা ভিডিও দেখছেন। বন্ধুরা এই জমিটা আমি নিজেই করি, আপনাদের আগেও দেখিয়েছি। এই দেখুন সামনে আরও অনেক নতুন ভিডিও নিয়ে আসব, আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।